প্রেম আসলে কোনো গন্তব্য নয়, এটা এক ধরনের যাত্রা, যেখানে আমরা শিখি কিভাবে নিজের ভেতরের মানুষটাকে আরও ভালোভাবে চিনতে হয়, কিভাবে কাউকে মূল্য দিতে হয়, আর কিভাবে ভাঙা জিনিসকে আবার নতুন করে গড়ে তোলা যায়। প্রেম কখনোই শুধু সহজ দিনের গল্প না, এতে আছে ভুল বোঝাবুঝি, দূরত্ব, অনিশ্চয়তা। কিন্তু ঠিক এই কঠিনগুলোর মধ্যেই লুকিয়ে থাকে সম্পর্ককে শক্ত করে তোলার শক্তি। সত্যিকারের প্রেম কখনো আমাদের ছোট করে না, বরং বড় হতে শেখায়। এটা আমাদের শান্ত হতে শেখায়, ক্ষমা করতে শেখায়, আর নিজের সীমাবদ্ধতাকে ভেঙে সামনে এগিয়ে যেতে শেখায়। যে মানুষ তোমাকে সত্যিকারের অর্থেই ভালোবাসবে, সে তোমাকে কখনো বদলাতে দেবে না, তোমাকে তোমার সেরা রূপটা খুঁজে বের করতে বড়জোর সাহায্য করবে। প্রেম মানে ধরে রাখা নয়, প্রেম মানে পাশে থাকার ইচ্ছা। প্রেম মানে জোর করে পাওয়া নয়, প্রেম মানে দুজনের সমানভাবে এগিয়ে আসা। প্রেম তখনই সুন্দর যখন তুমি নিজেকে হারিয়ে না ফেলে নিজের সেরা সংস্করণ হয়ে ওঠো। তাই কারোর প্রেমে পড়লে ভয় পেও না, নিজেকে বদলাতে, শিখতে আর নতুনভাবে বেড়ে উঠতে প্রস্তুত থাকো। কারণ প্রেমের সবচেয়ে বড় সৌন্দর্যই হলো এটা মানুষকে ভেতর থেকে আলো ছড়াতে শেখায়।